মনে হিংসা পুষে, অন্যের ক্ষতি করে, ষড়যন্ত্র করে, বেইমানি করে কখনো কোনো ভালো কিছু আশা করা যায় না। এভাবে হয়তোবা জোর করে কোনো কিছু আদায় করে নিজেকে সফল ভাবা যায়, কিন্তু সেই সফলতা ক্ষণিকের জন্য, ধরে রাখা সম্ভব হয় না দীর্ঘদিনের জন্য। জীবনে সফল হতে গেলে এবং সফলতা ধরে রাখতে হলে বেইমানি করা যাবে না, কাউকে ঠকানো যাবে না, কারোর সাথে অন্যায় জুলুম করা যাবে না, পরিশ্রম করতে হবে এবং ধাপে ধাপে উপরে ওঠার চেষ্টা করতে হবে। তবে সেই সফলতা, সেই পরিশ্রম জীবনের জন্য সার্থকতা বয়ে আনবে। সত্য কথা কিনা বলে যাবেন তো? মানুষ চিনতে আয়নার প্রয়োজন পড়ে না। মানুষ চিনতে মানুষের বিশেষ গুণাবলী, অর্থাৎ মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যই যথেষ্ট। জীবনে যত বেশি ভালো থাকতে চাইবেন, যত বেশি আরামে থাকতে চাইবেন, তত বেশি কষ্টকে গ্রহণ করতে হবে, আরামকে ছাড়তে হবে। এই যে এত এত সমস্যাগুলোকে, কঠিন সময়গুলোকে পাড়ি দিচ্ছেন, ভয়ঙ্কর পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিচ্ছেন, কষ্টগুলো মনের মধ্যে চেপে রেখে লড়াই করে যাচ্ছেন, কাউকে জেনে বুঝে কষ্ট দিচ্ছেন না, শুধু হাঁপ ছেড়ে বেঁচে আছেন, শুধু নিঃশ্বাস নিচ্ছেন। কি মনে হয় এগুলোর কোনো ফিডব্যাক নেই? সব কিছুরই ফিডব্যাক আছে, সময় হলে পেয়ে যাবেন। জানেন তো, সৃষ্টিকর্তার টাইমিং সবসময় পারফেক্ট হয়। যৌবনে যা ঠেকে শিখতে হয়, বয়সকালে তা থেকে দূরে থাকা যায়।
কাউকে মেরে ফেলতে চান, তাহলে তাকে অনেক বেশি ভালোবাসুন, তারপর তাকে অবহেলা শুরু করুন, সে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবে।
কখনোই এই দুনিয়ার ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানকে অসুন্দর করবেন না। আপনি জানেন তার সাথে আপনি পেরে উঠবেন না। যদি আপনার সাথে কেউ অন্যায় করে তবু আপনি ক্ষমা করে দিন। যদি আপনার নামে কেউ মিথ্যা রটনা করে তবে আপনি চুপ থাকুন। যদি আপনার সাথে কেউ বেইমানি করে তবু তাকে মাফ করে দিন। কিছুদিন পর এভাবে চলার ফলে দেখবেন আপনার ক্ষতির পরিবর্তে বরং আপনারই হয়েছে ভালো, কিন্তু ক্ষতি হয়েছে তার। এই স্বার্থের দুনিয়াতে টাকা ছাড়া সবই অচল। বাস্তবতা ভীষণ কঠিন। মানি ছাড়া কেউ কারো আজ আপন হয় না। বিপদে পড়ে দেখেন না, কাউকে পাশে পাবেন না, কিন্তু যখন টাকা থাকবে আপনার হাতে তখন পাশে মানুষের অভাব হবে না। মানুষ সেই আঘাতটা ভুলতে পারে না যে আঘাত তার আপনজনের কাছ থেকে পায়। জোর করে কারো প্রিয় হওয়ার চেষ্টা করতে নেই, জোর করে কারো কাছ থেকে সময় চাইতে নেই, জোর করে বারবার কাউকে মেসেজ দিয়ে এভাবে সম্পর্ক রক্ষা করার জন্যে কাউকে বাধ্য করতে নেই, জোর করে কারো কাছ থেকে সময় নিতে নেই, জোর করে কাউকে মেসেজ দিতে বলতেও নেই, জোর করে কারো প্রিয় হওয়ার চেষ্টা করতে নেই, জোর করে কাউকে ফোন দিতে বলতে নেই, জোর করে কারো প্রিয় হতে নেই, জোর করে কাউকে প্রিয় হতেও বাধ্যও করতে নেই।
আসলে জোর করে কিছু হয় না, জোর করে কখনোই কারো প্রিয় হয়ে ওঠা যায় না। মানুষকে কোনো কিছুতে জোর করতে নেই। আসলে নিজেকে বেহায়াপনা বানিয়ে কোনো লাভও নেই। সব কিছু বাদ দেন, তাকে তার মতো থাকতে দেন, এসব করে লাভটা কি? কেউ আপনাকে গুরুত্ব দিক আর নাই বা দিক, নিজেকে বেহায়াপনা বানিয়ে লাভ নেই। মানুষের কাছ থেকে পাওয়ার আশা যত কম করবেন, দিন শেষে ততই ভালো থাকবেন।
মানুষের কাছে অর্থাৎ সংসার জীবনের লোকজনের কাছে নিজের মূল্য যদি পেতে চান তবে অবশ্যই নিজেকে বদলে নিতে হবে। ভুলে যেতে হবে স্বার্থপর কিছু মানুষকে, মুছে ফেলতে হবে অতীতের কিছু বিষয়কে। নিজের জন্য নিজেকে চেষ্টা করতে হবে, নিজের সাথে থাকতে হবে, নিজের মতো চলতে হবে, নিজেকে অনেক বেশি সময় দিতে হবে, এভাবেই নিজেকে ভালোবাসতে হবে। এখন আপনাকেই বলছি, নিজের পরিবর্তনের জন্য নিজেকে কতটুকু বদলে ফেলতে পেরেছেন?
শুনুন বন্ধুরা, নতুন বছরে পা রেখেছি শুধুই শান্তি নিয়ে। যদি কেউ আমার লাইফে থাকতে না চায়, আমিও তার লাইফে থাকতে চাই না। যেখানে অবহেলা আছে, সম্মান নেই, ভালোবাসা নেই, সেখান থেকে সরে আসাটাই ভালো। কাজের মধ্যে থেকে নিজেকে উন্নত করা ছাড়া অবহেলা ঠেকানোর আর কোনো বিকল্প পথ নেই বলে আমি মনে করি। তাই কাজকে ভালোবেসে কাজের সাথে থাকাই ভালো। স্বার্থের সঙ্গী হওয়ার চেয়ে বিনা স্বার্থে একা থাকাই ভালো। বাস্তবতা ভীষণ কঠিন, মানি ছাড়া কেউ কারো আপন হয় না।
জীবনে যা করেন বা না করেন, কখনো অন্যের উপরে ভরসা রাখবেন না, কারো উপরে আশা করে বসে থাকবেন না। জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করুন, আশার উপরে নয়। কারণ প্রয়োজন একজন ফকিরেরও পূরণ করে আল্লাহ, কিন্তু আশা একজন বাদশারও পূরণ হয় না।
নিজে সফল হবেন, নিজে ভালো থাকবেন, তার জন্যে কাজ করছেন, করেন, ভালো কথা। কিন্তু কখনো কাছের লোকের কাছ থেকে কোনো সাহায্য, কোনো ভালোবাসা আশা করবেন না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই সব মানুষগুলো সফলতার সঙ্গী হতে চায় না।
বন্ধুরা, হাতের নখ যদি বড় হয় তবে কি আঙ্গুল কেটে ফেলেন? নিশ্চয় না। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙ্গুল নয়। ঠিক তেমনি সম্পর্কের মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয় তবে ভুল ভাঙাতে হয়, সম্পর্ক নয়। ভালোবাসা খুবই অদ্ভুত বিষয়। ভালোবাসা না থাকলে বলে বোঝানো যায় না, আর ভালোবাসা থাকলে তার প্রয়োজনই পড়ে না।
পরিবারকে কেন্দ্র করে নানা বিষয় ছাড়া বাইরের কোনো বিষয়ে অভ্যস্ত হতে নেই। যখনই আমরা কোনো বিষয়ে অভ্যস্ত হয়ে যাব তখনই সেখানেই থেমে যাব, সেই সীমানা অতিক্রম করা আর সম্ভব হবে না। কোনো বিষয়ে অভ্যস্ততাই হতে নেই, অভ্যস্ত হয়ে গেলে সেই সীমানা আর অতিক্রম করতেই পারবেন না।